আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আজকে একটি ছোট্ট প্রোগ্রাম, এই প্রোগ্রামে একটি গাজাল বলবো। শুনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকেই পুজি আমি বাঁচি যতক্ষণ। শুনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকেই পুজি আমি বাঁচি যতক্ষণ। আকাশের তারাগুলি মিটি মিটি হাসে, জানি এরা তোমাকেই শুধু ভালোবাসে। আকাশের তারাগুলি মিটি মিটি হাসে, জানি এরা তোমাকেই শুধু ভালোবাসে। আমিও যেন এদের মনের মতো ডাকি, শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকেই পুজি আমি বাঁচি যতক্ষণ। প্রবাহিত নদী নালা কুলু কুলু তানে, তোমাকেই ডাকে এরা শুধু মনে প্রাণে। প্রবাহিত নদী নালা কুলু কুলু তানে, তোমাকেই ডাকে এরা শুধু মনে প্রাণে। আমিও যেন ডাকি, আমিও যেন ডাকি তাদের মতন। শোনয় গো প্রভু মোর এই নিবেদন, তোমাকেই পুজি আমি বাঁচি যতক্ষণ। থেকে থেকে শুনি রাতে কত পাখি ডাকে, থেকে থেকে শুনি রাতে কত পাখি ডাকে, দুঃখ কি চিনে না তারা বড় সুখে থাকে। সেই সুখ ভরে দাও, সেই সুখে ভরে দাও আমারই জীবন। শোনয় গো প্রভু মোর এই নিবেদন, শোনয় গো প্রভু মোর এই নিবেদন, তোমাকেই পুজি আমি বাঁচি যতক্ষণ। গাছে গাছে কত রঙে কত ফুল ফুটে, গাছে গাছে কত রঙে কত ফুল ফুটে, ভোমরা সুভাষ পেয়ে মধু নিতে ছোটে। আমিও যেন তাদের মতন, আমিও যেন তাদের মতন ছুটি তোমার পাশে। শোনয় গো প্রভু মোর এই নিবেদন, শোনয় গো প্রভু মোর এই নিবেদন, তোমাকেই পুজি আমি বাঁচি যতক্ষণ, তোমাকেই পুজি আমি বাঁচি যতক্ষণ। আজকে আমাকে এই ছোট্ট প্রোগ্রামে দুইটি প্রশ্ন করা হয়েছে। এই দুইটি প্রশ্নের উত্তর আমি আপনাদের সম্মুখে প্রবেশন করছি। কোন নবী আল্লাহকে দেখতে চেয়েছিলেন?
এই প্রশ্নটির উত্তর হচ্ছে হাজরাতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন কি যে আমি আল্লাহকে দেখব। হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গিয়েছিল আল্লাহকে দেখতে, তখন তার তাজাল্লি দেখে তিনি বেহুশ হয়েছিলেন। দ্বিতীয় প্রশ্নটি হল, কোন নবী জেল খেটেছিল? এই প্রশ্নটির উত্তর হচ্ছে হাজরাতে ইউসুফ আলাইহিস সালাম জেল খেটেছিলেন। এর কারণ হচ্ছে যে আজিজে মিশরের স্ত্রী জুলাইখা এর চক্রান্তে পড়ে তিনি জেলে মধ্যে জেলে ঢুকিয়েছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।